আমাদের পাত্রী কুমিল্লার বাসিন্দা। পাত্রী রান্না করতে এবং সংসারে কাজ করতে পছন্দ করেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা বিধবা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব, সাথে আছে আমি শিমু। আমাদের আজকের পাত্রী রিয়া আক্তার। তার I D number one four one five seven one. তার বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি মুসলিম পরিবারের ধার্মিক পাত্রী। আমাদের পাত্রী বিধবা, তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রী কুমিল্লার বাসিন্দা। তার পরিবারে দুটি ভাই এবং তিনটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী রান্না করতে এবং সংসারে কাজ করতে পছন্দ করেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ঢাকা, কুমিল্লা অথবা নারায়ণগঞ্জের পাত্র হতে হবে। আপনাদের বয়স হতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রকে অবশ্যই ভালো কোনো পেশাজীবী পাত্র হতে হবে এবং সৎ এবং সচ্ছল হতে হবে, যাতে পাত্রীর ভরণ পোষণ বহন করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই বিধবা পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।